কার জানা না আছে? সকলেরই জানা আছে। অথচ রাসূল বলেন, ঘুম থেকে উঠে যদি এই কালেমাগুলো কেউ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, এরপরে যদি বলে রব্বি গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, রব বলবেন যাও মাফ। আওদা, অথবা রাসূল বলেন যে কোনো দোয়া করলা উস্তুজি, আমি বলবো যাও কবুল। পড়বো তো? কবে পড়বেন? আল্লাহ নবী বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন হুমা ইয়াসির, এই দুটো বড় সহজ। ওয়া মাইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা পৃথিবীতে বড় অল্প। এক নাম্বার আমল রাসূল বলেন 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বা সুবহানাল্লাহ, 10 বার পড়বা আলহামদুলিল্লাহ, 10 বার পড়বা আল্লাহু আকবার। রাসূল বলেন খামসুনা ওয়া মিআতুন বিল লিসান ওয়া যালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, জবানে হবে 150 বার। ওয়া খামসু মিআতিন ওয়া আলফুন ফিল মিজান, মিজানে উঠে যাবে 1500 বার। ওয়া খামসু মিআতিন ওয়া আলফুন ফিল মিজান, কারণ ডান দিকে ফেরেশতাকে রব্বে করিম 10-এর নিচে লিখতে দেন নাই, আর বাম দিকের ফেরেশতাকে একের উপরে লিখতে দেন নাই। আরো বলে দিয়েছেন তুমি তোমার মন মতো বাড়াতে থাকবা, তুমি শুধু দেখবা, ওর হৃদয় দেখবা, ওর জহের দেখবা, বাতেন দেখবা, জহের দেখে দেখে বাতেন দেখে দেখে এটাকে শুধু বাড়াবা, শুধু বাড়াবা, শুধু বাড়াবা, বাড়াতে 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 এক পর্যায়ে ফেরেশতা বলে রব্বুল আলামিন তোমার এই বন্ধুকে আমি কত দিব এটা আমার কলমে ধরে না। এবার রব বলবেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। এবার রব দিতে থাকবেন, দিতে থাকবেন, দিতে থাকবেন, রবও দিতে থাকবেন, দিতে থাকবেন, দিতে থাকবেন। রব যদি দিতে থাকেন কত দিবেন? রব দিতে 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 এক পর্যায়ে রব্বুল আলামিন বলবেন ফেরেশতা ওকে আবার এবার আর আমার পুরস্কার দিয়ে ধন্য করব না, ওকে এবার আমার দিদার দিয়ে ধন্য করে দিব। ওকে না, এবার আমি না, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, এবার না আমি হয়ে যাব ওর পুরস্কার। এজন্য রাসূল বলেন আল্লাহুম্মা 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 জাআলনি যাক্কারা, আল্লাহ আমাকে না বেশি বেশি জিকির করনেওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমাকে এমন একটা জিহ্বা দিয়ে দেন যেটা না বেশি বেশি জিকির দিয়ে নড়ে। সারা পৃথিবীতে একটা মাত্র অঙ্গ, সারা দুনিয়াতে একটা মাত্র অঙ্গ আছে যে অঙ্গের সারা দুনিয়াতে কোনো ডাক্তার নাই। সুবহানাল্লাহ কয় না। নাক কান গলা আছে না নাই? দাঁত আছে না নাই? চোখ আছে না নাই? নাক নাক কান গলা আছে না নাই? দাঁত আছে না নাই? ওরাল আছে না নাই? জিভ লেকিন একটা নাই, জিহ্বা নাই। ব্রেন স্পেশালিস্ট আছে না নাই? চোখ স্পেশালিস্ট আছে না নাই? নাক কান গলা আছে না নাই? দাঁত ওরাল মাড়ি আছে না নাই? লেকিন জিহ্বা নাই। পৃথিবীর কোনো ডাক্তার হাসপাতালের গায়ে জিহ্বা বিশেষজ্ঞ নাই। কেন জিহ্বা বিশেষজ্ঞ নাই? রব যেন বলেন, জিহ্বা তোকে বানিয়েছি বেশি বেশি জিকিরের জন্য, তুই বেশি করতে করতে গিয়ে যদি ব্যথা হয়ে যাস আমার বন্ধু আর বেশি পারবে না। এজন্য ব্যথাকে বলে দিয়েছে তুই কখনো আমার বন্ধু জিহ্বাকে স্পর্শ করবি না। পৃথিবীতে একটা মাত্র বাক্য আছে, একটা মাত্র কালিমা আছে, দুনিয়াতে কোনো শব্দ নাই যেটা বলতে জিহ্বা লাগে, ঠোঁট দুটো লাগে না, এমন কোনো শব্দ নাই। আব্বা বলেন ঠোঁট লাগে, মা বলেন ঠোঁট লাগে, এর থেকে সহজ কোনো শব্দ নাই। মা লেকিন ঠোঁট লাগে, পানি ঠোঁট লাগে, লেকিন একটা শব্দ আর একটা বাক্য আমাদের কাছে আছে যেটার মধ্যে ঠোঁট লাগে না, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কেন ঠোঁট লাগে নাই? রব্বুল আলামিন জানতেন কিয়ামতের আগে খোদা না খাস্তা আমার বন্ধুটাকে যদি মৌতের আগে যদি আইসিইউতে ঢুকিয়ে দেওয়া হয়, সেখানে যদি তার এখানেও 5 লাগিয়ে দেওয়া হয়, এখানেও যদি 5 লাগিয়ে দেওয়া হয়, আমার বন্ধু জীবনের শেষ কালেমাটা তো জিহ্বা ছাড়া ঠোঁট ছাড়া তো পড়তে পারবে না, এই জন্য রব ঠোঁটের কালেমা দেন নাই। এবার দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ লিখতে যেই কয়টা বর্ণ, আল্লাহ লিখতে যেই কয়টা বর্ণ, পুরো কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে সেই কয়টা বর্ণ। এখানে কফ দিলেন না কেন? এখানে সদ দিলেন না কেন? বদ দিলেন না কেন? এজন্য দেন নাই, আল্লাহ তাআলা জানতেন দাউদকান্দির মুসলমান এরা অনেক মুসলমান কফ পারবে না, হা পারবে না, বদ পারবে না, এজন্য যেটা পারবে না এটা দেন নাই। সবচেয়ে সহজটা দিয়েছেন যেটা পৃথিবীর সব মানুষ পারে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, জিহ্বাটা নড়লেই লাভ, নড়লেই লাভ, নড়লেই লাভ। বলে এটা এত লাভ, এত লাভ, এটা নড়লেই হীরা পড়ে, নড়লেই হীরা ঝরে। বলে এটা না, আপনি একটা পেয়ারা গাছ, এটা যদি নাড়েন এটা থেকে ঝুরঝুর করে পেয়ারা পড়ে। বড়ই গাছ, এটা যদি নাড়েন ঝুরঝুর করে বড়ই পড়ে। আর জিহ্বা যদি নাড়েন ঝুরঝুর করে স্বর্ণের বাড়ি পড়ে। স্বর্ণের গাছ নড়ে, হীরার গাছ লাগে, এটা হীরা ঝুরঝুর করে হীরা পড়ে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। হায়, বুঝি নাই যে, এটাও বুঝি নাই, আমি বুঝি নাই। আমি আল্লাহর কসম যদি বুঝতাম, যদি বুঝতাম এখানে আসার টাইম আমার হইতো না। যদি বুঝতাম এটা নিয়েই পড়ে থাকতাম জীবনে। এক হাসানা, মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। ওয়া মান জাআ বিস-সাইয়্যা ফাকুব্বাত wujuhuhum ফিন নার হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। এক হাসানা নিয়ে যদি আল্লাহর কসম, একটা হাসানা নিয়ে যদি কেউ কবরে যায়, সে নিশ্চিত 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক। নিশ্চিত, নিশ্চিত, আরে নিশ্চিত, নিশ্চিত। কয় দুনিয়া বরাবর? আগেই বলছি, মালিকের কাছে 10-এর নিচে কোনো অঙ্ক নাই। 10-এর নিচে কি নাই? এজন্য 10 দুনিয়ার নিচে কোনো জান্নাত নাই। 10 দুনিয়ার আল্লাহ রাসূল বলেন, আখিরু মান উখরিজা মিনান নার, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, আগুনে পুড়ে কয়লা হয়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে। ফাউগরিকা ফি মাইল হায়া, আল্লাহ তাআলা তাকে আবে হায়াতের মধ্যে চুবাবেন। এটা কি আল্লাহই জানে। এবার ফাসারা, সে আগের মতো মানুষ রূপান্তরিত হবে। এবার আল্লাহ তাআলা বলবেন, ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতের দিকে যাও। বলুন তো দেখি এই মানুষটা কি পরিমাণ জোরে দৌড় দিবে জান্নাতের দিকে। জান্নাতের দুয়ারে গিয়ে বলবে, কাদ মালা ইয়া রব্বি, জান্নাত তো ভরে গেছে, আমি তো দেখছি না কিছু, আমি তো কোনো ছিট খালি পাচ্ছি না, জান্নাত তো ভরে গেছে। আল্লাহ বলবেন ইযহাব, আবার যাও, আবার বলবে কাদ মালা ইয়া রব্বি, আবার যাও, আবার বলবে কাদ মালা ইয়া রব্বি। এবার আল্লাহকে বলবে সে, আল্লাহ কোনো তো জায়গা নাই, আমি কোথায় যাব? আল্লাহ তাআলা হাসবেন, হেসে বলবেন, তোমার জন্যই বলেছি 10 দুনিয়া বরাবর জান্নাত। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলি এটার কোনো ব্যত্যয় হয় না, আমি যেটা বলি এটার কোনো কি হয় না, এটার কোনো খেলাফ হয় না। সুবহানাল্লাহ বলেন। আমি তোমার জন্যই আমার রাসূলের জবানে বলেছি, আখিরু মান মাতা, যে সর্বশেষ ঈমানওয়ালা যে মারা যাবে তার জন্য 10টা দুনিয়া বরাবর জান্নাত দিব। আর অথচ 4 গোলাম আজাদের নেকির কথা শুনলেও আমাদের কাছে তেমন কিছু নড়ে না।
বাস্তব না অবস্থা। উহুদ পরিবারের কথা শুনলেও তো আমাদের নড়ে না। যদি বলে আসমান আর জমিন ভরে দিবে তবুও তো নড়ে না। কি তবুও তো কি করে না। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, একবার সুবহানাল্লাহ পড়লে যদি 1 টাকা দিত তাইলে কয়বার পড়তাম? যদি একবার সুবহানাল্লাহ পড়লেও 1 টাকা দিত, এদেশে আর কেউ দুর্নীতি করতো না। কোনো দরকার আছে আর দুর্নীতি করা? কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, পড়েন ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সহজ না কঠিন? কয়বার? সবাই বলেন 10 বার। কয়বার? আরো জোরে সবাই বলেন। এত লাভের কথা তিনবার না স্লোগান দিছি, আমি কি 70 বার দিছি নি? খন্তি মার্কা স্লোগান তো কদিন পরে দিবেন 70,000 বার। দিবেন না? দিবেন না বলেন? আবার দিব খন্তি মার্কা স্লোগান, আবার দিব। এখানে ওয়ার্ডের মেম্বার খন্তি মার্কা কে না জানে, কিন্তু এটারে শত শতবার কয়, কোটি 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 বার বলে। বাস্তব না বাস্তব? এ জাতি আর দিবে না ইনশাআল্লাহ। এই লুটেরা আর ডাকাতদেরকে আর ভোট দিবে না ইনশাআল্লাহ। কিসের উপরে জি বলছেন? বুঝাই কন না একটু। বলেন লুটেরা, বলেন লুটেরা আর ডাকাতদেরকে এ জাতি আর ভোট দিবে না ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তাদেরকে আর ভোট দিবে না বলেন। জীবন নাশকারী লুটেরা ডাকাত, বলেন ডাকাত ডাকাত কি? এজন্য একটা মজার বিষয় হলো, 5ই আগস্ট রব বাছাই করেছেন। 5ই আগস্ট, 5 তারিখটা কেন বাছাই করলেন? এর আগে একটা 5-এর ইতিহাস ছিল, 5ই মে একটা ছিল, 5-এর মে একটা রক্তাক্ত ইতিহাস ছিল। ওই রক্তাক্ত ইতিহাসের জবাবে 5ই আগস্ট রব রচনা করেছেন। আর দাওয়াত দিত না, আমার আর দাওয়াত দিত না। জি বাকি প্রশ্ন, হুজুর আগস্টটা বাছাই করলো কি লিগা? প্রশ্ন, আগস্টটা বাছাই করলো কি লিগা? যেহেতু 75-এ একটা আগস্ট আছিল। কি এই আগস্ট আর আগস্ট দেখছেন, বুঝে না আগস্ট আর কি? আল্লামা শাহ আতাউল্লাহ বুখারী রহমাহুল্লাহ তাআলা বিশ্ববিখ্যাত মানুষ ছিলেন। তিনি এক ঐতিহাসিক কথা বলেছেন। তিনি বলেন যে আমি হাজারো সফহাত পড়েছি, হাজার হাজার কিতাব আমি পড়েছি, সারা পৃথিবী আমি দেখেছি, আমি কোথাও দুটো জিনিস দেখি নাই। এক নাম্বার, আল্লাহ রাস্তা দান করে কাউকে আমি ভিক্ষা করতে দেখি নাই। দুই নাম্বার, জুলুম করে কেউ টিকে গেছে এমন কাউকে আমি দেখি নাই।
কি শুনলেন বলেন? কেউ মাদ্রাসায় জায়গা দিয়ে বলেন তার প্রজন্ম ফকির হয়ে গেছে এমনটি কেউ দেখে নাই। মাদ্রাসায় টাকা দিয়ে তার প্রজন্ম গরিব হয়ে গেছে এমনটি পৃথিবীতে কেউ কি করে নাই, দেখে নাই। আর জুলুম করে কেউ বেঁচে গেছে এমনটি পৃথিবীতে কেউ দেখে নাই। কথা কি বুঝে এসছে? কোনটা কোনটা ঠিক কন, কোনটা কোনটা? আগেরটা কন না, হরেরটা কন। মাদ্রাসায় দান করে, মসজিদে দান করে, আল্লাহ রাস্তা দান করে কেউ ফকির হয় নাই। দুই নাম্বার জুলুম করে কেউ বাঁচে নাই। হ্যাঁ, জুলুমকারী মরছে। আমরা দুষ্টমির ছলে বলতাম, আমরা দুষ্টমি করতাম করে 16 বছর ধরে আমরা দুষ্টমির ছলে বলতাম বাংলা সাইরা ভারত যা, বাংলা সাইরা ভারত যা। আল্লাহ যে আমাদের এই দুষ্টমির বাক্যটা এভাবে কবুল করবেন এটা তো ধারণা ছিল না। এটা কিভাবে একটা বাক্য করে এভাবে আল্লাহ কবুল করলো? তলফি তলফ সব প্যাডের বাচ্চা সহ চলে গেছে। যেটা ফিটে ছিল সেটাও গেছে, যেটা প্যাডে আসছিল সেটাও গেছে। প্যাটেরটাও পিঠেরটাও কিয়ামত পর্যন্ত আর ফিরবে না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন কিয়ামত পর্যন্ত আর ফিরবে না। পৃথিবীতে 88 জন রাষ্ট্রনায়ক, 88 জন রাষ্ট্রনায়ক পৃথিবী থেকে এই পর্যন্ত পলায়ন করেছে। শেষ পর্যন্ত তাদের লাশ তাদের দেশে আর দাফন হয় না। এদের জানাজা আর এদেশে হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এদের জানাজাও এদেশে কি? এজন্য নতুন করে যদি কেউ মনে করেন মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, না ধর্মান্ধদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ধর্মের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আপনারা আবার সেই কোনো ওই ভুল আর করবেন না। এখন থেকে বলতে হবে ওলামায়ে কেরাম তোমাদের ছাড়া আমাদের আর কোনো বাঁচার রাস্তা না। কি বলতে হবে বলেন? হ্যাঁ, ওলামায়ে কেরামকে উপেক্ষা করে কেউ আগামী সংসদ গড়বেন এটা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ বলেন। ওলামায়ে কেরামকে মাইনাস করে কেউ স্বপ্ন দেখবেন এটা হবে না ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান। হ্যাঁ মেরে ভাই, হায় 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 হায়, নিজেও বুঝি নাই, আপনাদেরকেও বুঝাইতে পারিনি। তাহলে এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো।
বলেন ইনশাআল্লাহ। তিন দলের সাথে যোগাযোগ রাখবেন। এক নম্বরে মাদ্রাসা, দুই নম্বরে মসজিদ, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালা। মাদ্রাসার সাথে যোগাযোগ রাখবেন, তাবলীগের সাথে যোগাযোগ রাখবেন, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সাথে কি রাখবেন বলেন? যোগাযোগ রাখবেন। আবার বলেন, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সাথে কি রাখবেন? যোগাযোগ রাখবেন। যদি কেউ বলে আকীদা আবার কি, তারা বলবেন তোমাদের আর আমাদের দরকার নাই। বুঝেন না কথা? যদি কি কয় কন বলে কয় আকীদা আবার কি? একজনে নতুন করে নতুন সুদ তুলছে, কয় আকীদা আবার কি? কয় আকীদা আবার কি? আকীদা কোরআন হাদিসে নাই, কয় আকীদা শব্দ কোরআন শরীফে নাই, নামাজ কোরআন শরীফে নাই, রোজা কোরআন শরীফে নাই। আপনি বিশ্বাস নয় না? বলেন নামাজ কোরআন শরীফে নাই, দেখেন আপনি পারলে নামাজ কোরআন শরীফে, নামাজ কোরআন শরীফে নাই, সালাত আছে, রোজা কোরআন শরীফে নাই, সিয়াম আছে। কি বলছি বলেন? ঠিক আকীদা কোরআন শরীফে নাই, লেকিন ঈমান আছে। সুবহানাল্লাহ কয় না। এটা কেমনি বুঝাইবো? কে কারে বুঝাইবো? কি হয়? আকীদার প্রশ্নে আপোষ নাই, আমলের প্রশ্নে আপোষ নাই, তাসাউফের প্রশ্নে আপোষ নাই। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আমরা এই তিনটার সাথে আছি। যারা আমল আকীদা ঠিক বলেন, আমল ঠিক, আমল ঠিক, দিল ঠিক, এই তিন প্রশ্নের সাথে আমাদের কোনো আপোষ নাই। কি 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 কি? আকীদা ঠিক বলেন, আমল ঠিক, দিল ঠিক, আকীদা ঠিক, আমল ঠিক, দিল ঠিক, এই তিনটার বিকল্প কিছু এই দেশের জন্য আর হবে না। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, যিনি বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় আলেমদের মধ্যে একজন, আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, তিনি একবার বসুন্ধরা মাদ্রাসায় এক সম্মেলনে বলছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন যেটা যেভাবে করেছেন বলেন, তখন সেটা সেভাবে করা, এটার নাম হলো আমল, আর এটা জানা এটার নাম হলো ইলম। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা পড়েন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন যা যেভাবে করেছেন বলেন, তা জানার নাম কি? ইলম। আর সে মতো চলার নাম কি? তিনি বলেন যে এটাই হলো শরীয়ত, এটাই হলো তরিকত, এটাই হলো হাকিকত, এটাই হলো মারিফাত। পাঁচ ওয়াক্ত নামাজের পরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 এটা তিনবার পড়তেন। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা নামাজ পড়ে কোন গুনাহ হয়ে গেছে, এখানে আমি আস্তাগফিরুল্লাহ পড়বো কেন? নামাজ পড়ে কি কোনো গুনাহ হয়েছে? আমি এখানে আস্তাগফিরুল্লাহ পড়বো কেন? করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা এই জন্য পড়ব, নামাজ পড়ে যেন আমি আমার রবকে এভাবে বলি, রব্বুল আলামিন, যেভাবে আপনার শান মতো নামাজ পড়া উচিত ছিল আমি সেটা পড়তে পারি নাই, আপনার শান মতো আমি দিতে পারি নাই, এজন্য আমি মাফ চাচ্ছি। আমাদের রশিদিয়ার হযরত ওয়ালা হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, তিনি একবার বলেন যে ইস্তেগফার, নামাজের পরে ইস্তেগফার কেন করব জানো? এটা হলো এজন্য বড়দেরকে কোনো কিছু আমরা যদি হাদিয়া দেই, বড় থেকে বড় কিছুও যদি দেই, তারপরে কি বলি? হযরত মাফ করবেন, কিছু দিতে পারি নাই। কি বলি বলেন? হযরত মাফ করবেন, কিছু দিতে পারি নাই। অনেকগুলো টাকা দিছেন, কিন্তু আপনি কি বলেন? বলেন হযরত মাফ করবেন, কিছু দিতে পারি নাই। হযরত বলেন যে নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ পড়া মানে আল্লাহ আমি না কিছু করতে পারি নাই, আমাকে মাফ করবেন। কি হয়? আচ্ছা, প্রতিদিনের এই তিনবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তিনবার করে পড়ি, তাহলে দিনে হবে 15 বার। কতবার? আর একবার যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, কি বল? আমার কাছে তো মামুলি মনে হলো তিনবার ইস্তেগফার। হুজুরেও ওয়াজ করছি, আমিও শুনছি, আমিও গাফলতির সাথে শুনছি, আমিও গাফলতির সাথে বলছি, লেকিন এই তিনবার ইস্তেগফার, আরেক হাদিসে রাসূল বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় তিনবার ইস্তেগফারের পুরো কালেমা পড়ে, আল্লাহ রাসূল বলেন তার গুনাহ যদি আকাশের বৃষ্টির সমসংখ্যক হয়, বৃষ্টির ফোঁটা সমসংখ্যক হয়, পৃথিবীতে যত গাছের পাতা আছে সমস্ত পাতার সমসংখ্যক হয়, পৃথিবীতে যত ধূলিকণা আছে সমস্ত বালিকণার সমসংখ্যক হয়, রাসূল বলেন ঘুমাবার সময় তিনবার ইস্তেগফারের পুরো কালেমা পড়লে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলেন না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখানে ছোট্ট একটা মসজিদ, এতগুলো মানুষ।